সন্তানকে জিম্মি করে গণ*ধর্ষণ, ভিকটিমকেই পতিতা বানিয়ে দায় ঢাকল পুলিশ। রাজধানীর যাত্রাবাড়ীতে সন্তানকে জিম্মি করে এক গৃহকর্মী তরুণীকে দুই দিন ধরে পালাক্রমে গণ*ধর্ষণ ও অমানবিক নির্যাতনের অভিযোগ উঠেছে। নির্যাতনের অংশ হিসেবে তার শরীরের স্পর্শকাতর স্থানে সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়। ভয়ঙ্কর এ ঘটনার ভিডিও ধারণ করে ছড়িয়ে দেওয়ারও হুমকি দেওয়া হয় তাকে। এক পর্যায়ে তাদের চিৎকার শুনে স্থানীয়রা এসে মা ছেলেকে মুক্ত করেন। ভুক্তভোগী থানায় গেলে ধর্ষণের মামলা না নিয়ে পুলিশ উল্টো গত বারো মে মানব পাচার ও পতিতাবৃত্তির অভিযোগে মামলা নেয়, যাতে তাকেই পতিতা হিসেবে দেখানো হয়। চিকিৎসার প্রয়োজন থাকলেও পুলিশ তাৎক্ষণিক হাসপাতালে পাঠায়নি, বরং দুই দিন আটকে রাখে। শেষে গৃহকর্মীকে এক হাজার টাকা দিয়ে বলা হয় গ্রামে চলে যেতে এবং এ ব্যাপারে কাউকে কিছু না বলতে। এই ঘটনায় যাত্রাবাড়ী থানার ওসি, তদন্ত কর্মকর্তা ও অন্যান্যদের বিরুদ্ধে স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইজিপির দপ্তরে লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগী। অভিযুক্ত বত্রিশ জনের মধ্যে শুধু একজনকে গ্রেফতার দেখিয়ে বাকি সবাইকে ছেড়ে দেওয়া হয় বলেও অভিযোগ উঠেছে। ভুক্তভোগী তরুণী জানান, স্বামী ফেলে যাওয়ার পর সন্তানসহ মানবেতর জীবন কাটাচ্ছিলেন তিনি। আশ্রয়ের খোঁজে গৃহকর্মীর কাজ নেন, কিন্তু যেখানে আশ্রয় নিয়েছিলেন সেখানেই ছিল মাদকের আখড়া। বাসা ছাড়তে চাওয়ায় তাকে আটকানো হয় এবং শুরু হয় বিভীষিকাময় নির্যাতন। পুলিশের আচরণ প্রসঙ্গে তিনি বলেন, আমি পড়তে পারি না, আমার হয়ে পুলিশ যেটা লিখেছে আমি সই করেছি, এখন বুঝি আমাকেই অপরাধী বানানো হয়েছে। তবে ধর্ষণের শিকার ভিকটিমের সঙ্গে পুলিশের অপেশাদারমূলক আচরণের অভিযোগ ভিত্তিহীন ও মন গড়া দাবি করে যাত্রাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামরুজ্জামান তালুকদার জানান, ওই তরুণীর অভিযোগের ভিত্তিতে সব নিয়ম মেনেই মামলা নেওয়া হয়েছে। এরপরও পুলিশের বিরুদ্ধে অভিযোগ করে থাকলে বিষয়টি দুঃখজনক। এটি পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপপ্রয়াস। ওই ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে। অন্য আসামিদের গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান তিনি।